আসসালামু আলাইকুম, আমি অধরা আনাম বৃষ্টি, চলো শিখি পেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের ইনস্ট্রাক্টর। আজকে তোমাদের সামনে চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আমরা এর আগে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ বিষয়ের প্রথম পত্রের প্রথম অধ্যায়ের দুইটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। যে দুইটা ভিডিওতে আমরা অনেকগুলো MCQ পড়েছি, এই যেগুলো খুবই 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 ইম্পর্টেন্ট। বরাবরের মতো তোমাদের যে কোনো এক্সামের জন্যই, তোমাদের সেটা হতে পারে টেস্ট এক্সাম, ইয়ার চেঞ্জ বা ফাইনাল এক্সাম বলতে পারো, সবগুলোই। আজকে আমরা এই প্রথম অধ্যায়ের আরও একটা পার্টের MCQগুলো পড়বো, ঠিক আছে? এই পার্টে হলো আমাদের সর্বশেষ পার্ট এই অধ্যায় থেকে। পরবর্তীতে আবার অধ্যায় অনুযায়ী তোমাদের ভিডিওগুলো আপলোড করা হবে। সো যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো এবং আজকেই প্রথম ভিডিওটা দেখছো, তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবে, কারণ তোমাদের পরবর্তী ভিডিওগুলো এই পেজে আপলোড হবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে তুমি আমাদের পেজের সাথে আপডেট থাকতে পারো। কারণ আমরা এভাবে ক্রম অনুসারে প্রথম পত্র, দ্বিতীয় পত্র সবগুলোরই MCQ ভিডিও আপলোড করতে থাকবো, ঠিক আছে? এবং এটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে। আমরা এর আগে 34 পর্যন্ত পড়েছিলাম MCQ, তাই আমরা এই ভিডিওতে শুরু করব 35 থেকে। যারা নতুন আজকে এই ভিডিওটা দেখছো তারা আগের ভিডিওগুলো দেখে নেবে। আদ-দাহনা শব্দের অর্থ কি? আদ-দাহনা শব্দের অর্থ সাদা ভূমি, লাল ভূমি, কালো ভূমি নাকি হলুদ ভূমি? এটার উত্তর হবে আদ-দাহনা শব্দের অর্থ হলো লাল ভূমি। গ্রীষ্মকালে খুবই উষ্ণ এবং বসবাসের উপযোগী অঞ্চল কোনটি? আল হাররা, আদ-দাহনা, আন-নুফুদ এবং বা আন নুফুদ। এটার উত্তর হবে যে গ্রীষ্মকালে খুবই উষ্ণ এবং বসবাসের উপযোগী অঞ্চল হলো আদ-দাহনা। আরবের বৃহত্তম মরুভূমির নাম কি? নুফুদ, আদ-দাহনা, গোবি, সাহারা। আরবের বৃহত্তম মরুভূমির নাম হলো আদ-দাহনা। আরবে বেলে পাথরযুক্ত অঞ্চল কোনটি? আন-নুফুদ, আদ-দাহনা, আল হাররা, মধ্য আরব। আরবে বেলে পাথরযুক্ত অঞ্চল হলো আল হাররা। আরবের কোন অঞ্চলটি অসমতল লাভাযুক্ত প্রস্তরময় আগ্নেয়গিরি? আন-নুফুদ, আল হাররা, উত্তর আরব, দক্ষিণ আরব। উত্তর হবে আল হাররা, অর্থাৎ আরবের আল হাররা অঞ্চলটি অসমতল লাভাযুক্ত প্রস্তরময় এবং আগ্নেয়গিরি। অর্থাৎ এর মাধ্যমে আমরা বুঝতে পারছি এই জায়গাটা কিন্তু মানব যারা পশু পাখি আছে বা মানুষজন আছে তাদের কিন্তু বসবাসের উপযোগী না, কারণ এটা অত্যন্ত উষ্ণ একটা অঞ্চল এবং সমতল না, যার আমরা সচরাচর কি সমতল ভূমিতে বসবাস করে থাকি। এবং এখানে দেখো লাভাযুক্ত প্রস্তরময় আছে, অর্থাৎ পাথর আছে এবং সেগুলো আবার লাভাযুক্ত এবং আগ্নেয়গিরির মধ্যে, ঠিক আছে? সো এই জায়গাটা কিন্তু বসবাসের উপযোগী না।
আরবের কোন অঞ্চলটি ঘনবসতিপূর্ণ এবং কৃষিকাজের উপযুক্ত স্থান? হেজাজ, ইয়েমেন, হাজরামাউত বা ওমান? উত্তর হবে যে ইয়েমেন। আমরা আগের MCQ গুলোতে কিন্তু পড়েছিলাম একটা যে ইয়েমেন হলো আরবের সৌভাগ্য অঞ্চল, ঠিক আছে? সো এখানে কৃষিকাজটা খুব ভালো করা যায়, এখানকার জমিগুলো উর্বর। আরবি বাইদা শব্দের অর্থ কি? বাসিন্দা, গাছ, জঙ্গল নাকি প্রকৃতি? আরবি বাইদা শব্দের অর্থ হলো জঙ্গল। আরবি আবিরা শব্দের অর্থ কি? প্রকৃত আরব, প্রাচীন আরব, নবাগত আরব নাকি বাণিজ্যিক আরব? আরবি আরিবা শব্দের অর্থ হলো প্রকৃত আরব। বরাবরের মতো তোমরা যারা আমাদের কমেন্ট সেকশানে জানতে চাও যে আমাদের কোনো কোর্স আছে কিনা ডিটেইলসে, তো তাদের জন্য হলো আমাদের এখন বর্তমানে দুইটা কোর্স চালু রয়েছে। একটা হলো ইংলিশ কোর্স আর একটা হলো তোমাদের মানবিক এবং বাণিজ্য বিভাগের জন্য কোর্স রয়েছে, যেখানে তোমাদের সাবজেক্ট ভিত্তিক ওই বিভাগের সকল সাবজেক্টই পড়ানো হবে, ঠিক আছে? সো এই কোর্সগুলোতে এখন অফার চলতেছে। তুমি যদি ইংরেজি কোর্সে ভর্তি হতে চাও সেখানে আমাদের রেগুলার কোর্স ফি হলো 2999 টাকা, কিন্তু অফারে ভর্তি হতে পারবে মাত্র 1999 টাকাতে। আর যারা তোমাদের বিভাগ ভিত্তিক কোর্সে ভর্তি হতে চাও তাদের কোর্স ফি হলো রেগুলার 3999 টাকা, কিন্তু অফারে ভর্তি হতে পারবে 2999 টাকায়। এবং তোমরা যারা আমাদের ইংরেজি এবং সাবজেক্ট ভিত্তিক কোর্স দুইটি কোর্সে ভর্তি হতে চাও তাদের জন্য কোর্স ফি হলো মাত্র 3999 টাকা, অর্থাৎ বিশাল একটা ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা তোমরা তখনই পাবা যখন তোমরা একই সাথে দুইটা কোর্সে ভর্তি হবে। আর আমাদের কোর্সে ভর্তি হওয়ার ওয়েটা হলো যে তুমি তোমার মোবাইল ফোনের বিকাশ, নগদ বা রকেট যে কোনো একটা অ্যাকাউন্ট থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 01798454198 নাম্বারে তোমার কোর্স ফিটা সেন্ড মানি করে আমাদের পেজে একটা মেসেজ দেওয়ার সাথে সাথে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। সো দেরি না করে আমাদের কোর্সে এখনই যুক্ত হয়ে যাও অন্যদের থেকে এগিয়ে থাকার জন্য, ঠিক আছে? 43 নম্বরে দেখো, আরবি মুস্তারিবা শব্দের অর্থ কি? প্রকৃত আরব, প্রাচীন আরব, বাণিজ্যিক আরব, নবাগত বা অভিবাসী আরব। আরবি মুস্তারিবা শব্দের অর্থ হলো নবাগত বা অভিবাসী আরব। প্রাচীনকাল হতে উত্তর আরবের বাসিন্দারা নিজেদের কি বলে পরিচয় দিয়ে আসছে? স্বাধীন আরব, সুখী আরব, আল আরিবা নাকি আল সারিও? প্রাচীনকাল থেকে উত্তর আরবের বাসিন্দারা নিজেদের পরিচয় দিয়ে আসছে আল সারিও হিসেবে। আরব ভূখণ্ডে যারা প্রথম আবাসস্থল স্থাপন করেছিল তাদেরকে কি বলে? আরবে বাইদা, আরবে আরিবা, আরবে মুস্তারিবা নাকি আরবে আরিজা? অর্থাৎ যারা প্রথম এসে বসবাস শুরু করেছিল তাদেরকে বলা হয় আরবে আরিবা, ঠিক আছে? ইয়েমেনের রাজধানী সমুদ্রপৃষ্ঠ থেকে কত ফুট উঁচুতে অবস্থিত? 5000 ফুট, 17,000 ফুট, 7000 ফুট নাকি 12,000 ফুট? উত্তর হবে যে ইয়েমেনের রাজধানী সমুদ্রপৃষ্ঠ থেকে অবস্থিত 7000 ফুট ওপরে, ঠিক আছে?
ইয়েমেনের রাজধানী কোনটি? সানা, দামেস্ক, জেদ্দা নাকি জেরুজালেম? ইয়েমেনের রাজধানী হলো সানা। আরব দেশে বৃক্ষরানী বলা হয় কোন গাছকে? সেগুন গাছকে, পাম গাছকে, খেজুর গাছকে নাকি নিম গাছকে? আমরা সকলেই জানি গাছের রানী আরব দেশে, সেটা হলো কি? খেজুর গাছ, ঠিক আছে। আরব দেশে বৃক্ষরানী বলা হয় খেজুর গাছকে। পবিত্র কুরআনে কোন প্রাণীর কথা উল্লেখ রয়েছে? ভেড়া, উট, ছাগল এবং হরিণ। এটাও অনেক ইজি, আমরা সকলেই জানি এটা হলো উট, ঠিক আছে, যেটা আরবদের জন্য সৌভাগ্য বলা হতে পারে বা বলা হয়ে থাকে। আরবের প্রধান বাহন কি ছিল? ঘোড়া, ভেড়া, উট, গরু। আমরা সকলেই জানি এটা হবে উট, কেননা উটই হলো এমন একটা প্রাণী যে অনেক টাইম অল্প পানি খেয়ে সার্ভাইভ করতে পারে বা বেঁচে থাকতে পারে, অন্য কোনো প্রাণীর পক্ষে সেটা সম্ভব না। আর ওখানে দেখো যে যেহেতু চারিদিকে মরুভূমি, সো পানির সংকট রয়েছে, আর ওই সময়ে উটের মাধ্যমে কিন্তু মানুষজন এক স্থান থেকে অন্য স্থানে মালামাল ট্রান্সফার করতো বা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলেও তারা উটের মাধ্যমেই যেত। সো খুবই গুরুত্বপূর্ণ একটা জন্তু ছিল ওই সময় এবং এখনও। আবার তোমাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি যে তোমরা যারা আমাদের রেগুলার কোর্সে ভর্তি হতে চাও, অর্থাৎ এই কোর্সগুলোতে তোমাদের প্রত্যেকটা বিষয় খুবই ডিটেইলসে খুবই সুন্দরভাবে বোঝানো রয়েছে, বোঝানো হবে এবং প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়গুলো খুবই ডিটেইলসে, অর্থাৎ তোমাদের রিডিং থেকে শুরু করে MCQ অ্যান্ড প্রশ্ন সব কিছু ইন ডিটেইলসে পড়ানো হবে। তাই দেরি না করে আমাদের কোর্সে এনরোল করে ফেলো খুব শীঘ্রই। এবং আমাদের এই কোর্সটা ভর্তির ওয়ে হলো যে তোমাদের ফোনের বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা অ্যাকাউন্ট থেকে স্ক্রিনে দেখানো নাম্বারটার মাধ্যমে তোমরা তোমাদের ভর্তিটা কনফার্ম করে ফেলতে পারো। তোমরা জাস্ট তোমাদের কোর্স ফিটা সেন্ড মানি করে আমাদের পেজে জানিয়ে দিবে যে তুমি এই নাম্বার থেকে এই যে, বা একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবে যে তুমি কোর্স ফিটা পাঠিয়ে দিয়েছো, তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। আবারও তোমাদের সুবিধার জন্য বলে দিচ্ছি যে আমাদের কোর্স ফি, ইংরেজি কোর্স ফি হলো যে 1999 টাকা, অর্থাৎ এটা রেগুলার কোর্স ফি হলো 2999 টাকা, যেটা এখন তোমরা ভর্তি হলে ভর্তি হতে পারবে মাত্র 1999 টাকায়। এবং বিভাগ ভিত্তিক যে কোর্স মানবিক এবং বাণিজ্য শাখার জন্য, সেটা রেগুলার কোর্স ফি হলো 3999 টাকা, যেটা তোমরা অফারে ভর্তি হতে পারবে মাত্র 2999 টাকা। তোমাদের জন্য আরও একটা অফার হলো যে তোমরা যারা আমাদের ইংরেজি এবং মানবিক বা বাণিজ্য যে কোনো দুইটা, অর্থাৎ এই দুইটা কোর্সে যারা দুইটাতেই একসঙ্গে ভর্তি হবে তাদের জন্য আরও একটা বিশাল ডিসকাউন্ট হলো, তোমরা এই দুইটি কোর্সে ভর্তি হতে পারবে মাত্র 3999 টাকা, অর্থাৎ মাত্র 3999 টাকা সেন্ড মানি করে দিলেই তুমি দুইটা কোর্সে এনরোল করতে পারবে, দুইটা কোর্সে ক্লাস করতে পারবে, ঠিক আছে। সো ভর্তি হওয়ার অপশান তো বলেই দিলাম, তোমরা স্ক্রিনে দেখানো নাম্বারে বিকাশ, নগদ বা রকেটের যে কোনো ওয়ের মাধ্যমে সেন্ড মানি করে দিলে তোমাদের ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। এর মাধ্যমে আমাদের প্রথম পত্রের প্রথম অধ্যায়টা শেষ হয়ে গেল। তোমাদের আবার পরবর্তী ভিডিও আসবে প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের উপরে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করো। আজকের মতো ভিডিওটা সেখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।